ক্যান, পারা বা সক্ষম হওয়া। For example, I can ride a bicycle. আমি সাইকেল চালাতে পারি। She can sing very well. সে খুব সুন্দর গান গাইতে পারে। কুড, পারতাম বা সক্ষম হতাম। I could climb trees when I was a child. ছোটবেলায় আমি গাছ চড়তে পারতাম। Could you pass me the salt? তুমি কি আমাকে লবণটা দিতে পারো? মে, হতে পারে বা অনুমতি। You may enter the room. তুমি ঘরে প্রবেশ করতে পারো। It may snow tomorrow. হয়তো কাল তুষার পড়বে। মাইট, হতে পারে তবে সম্ভাবনা কম। I might visit my friend today. আমি হয়তো আজ আমার বন্ধুর কাছে যাব। It might rain this evening. হয়তো আজ সন্ধ্যায় বৃষ্টি হবে। মাস্ট, অবশ্যই বা কিছু লাগবে। You must drink water every day. তোমাকে প্রতিদিন পানি পান করতে হবে। She must wear a uniform to school. তাকে স্কুলে ইউনিফর্ম পরতে হবে। শ্যাল, হবে বা প্রস্তাব। Shall we go for a walk? আমরা কি হাঁটতে যাব? I shall help you with your homework. আমি তোমার হোমওয়ার্কে সাহায্য করব। শুড, উচিত বা কিছু করা উচিত। You should respect your parents. তোমার মা বাবাকে সম্মান করা উচিত। He should sleep early for good health. ভালো স্বাস্থ্যের জন্য তাকে আগেই ঘুমানো উচিত। উইল, করবে বা ভবিষ্যতে করবে। I will call you tonight. আমি আজ রাতেই তোমাকে কল করব। She will come to the party. সে পার্টিতে আসবে। উড, হতো, ইচ্ছা বা শর্ত। I would help you if I were free. আমি ফ্রি থাকলে তোমাকে সাহায্য করতাম। He would visit the park every Sunday. সে প্রতিটি রবিবার পার্কে যেত।